কঠিন প্রশ্ন জিজ্ঞেস করছি, স্ত্রী বলে না যে আজকে চাকরিতে যেতে হবে না, এত রোদ?
না, সেরকম নেই।
বলে না? নমস্কার, এই মুহূর্তে আমি আছি শীতের পরে। সত্যি 42-42, না না আমি ভোটের কথা বলছি না, আমি তাপমাত্রার কথা বলছি। ভাবতে পারছেন এই কাঠপাটা রোদে, এই রোদে দাঁড়িয়ে কারা কাজ করছে? হ্যাঁ, তারাই যারা আমাদের পাশে 24 ঘন্টা থাকে। তাই বলি, পুলিশ কারোর বন্ধু, কারোর পিতা, কারোর বা ভাই। এইভাবে যদি আমরা পুলিশদের ভাবি, তাহলে পুলিশের সাথে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের সাথে নিবিড় সম্পর্ক হয়। আমি এই মুহূর্তে শীতের ট্রাফিক অঞ্চলে আছি। আপনার নামটা একটু বলুন না। কল্লোলবাবু, এই কাঠ ফাটা রোড যেটাকে আমরা বলি, কেমন লাগছে?
এটাই আমাদের হচ্ছে কাজ এবং কাজ করেই যাব। এটা আমরা ভালোবেসেছি, আমরা অফুরন্ত কাজ করব, এটা আমাদের সহযোগিতা করব।
আপনারা শুনলেন, আমরা সহযোগিতা করব, আর পুলিশ সহযোগিতা করে বলেই আমরা কিন্তু সমাজ জীবন এগিয়ে যাই। তাই আবার বলি, মনে রাখতে হবে, পুলিশ কারোর বন্ধু, কারোর পিতা, কারোর বা ভাই। নমস্কার, চলে যাচ্ছি আরেকটি জায়গা, দেখি সেখানে এই কাঠপাটা রোদে পুলিশ বন্ধুরা কতখানি পরিষেবা দিচ্ছে সাধারণ জনগণকে। চলুন যাই সেই জায়গায়, লিটালি করি। তো আজকে আমরা ওখানেও যাব, এখান থেকে জিআরপি হয়ে আপনাদের হয়ে এই গরমে কাজ করছে, একটু জল একটু মিষ্টি খাওয়াচ্ছি। জল এখানে দাও, একজন করে দাও, কজন, তিনজন আছে, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, না না কিছু ঠিক ঠিক, কেন এই গরমে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে যেটা আমরা বলি ব্যারাকপুরের চিড়িয়ামোড়, অর্থাৎ কলকাতা চিড়িয়ামোড় বা ব্যারাকপুর চিড়িয়ামোড়, দুটো চিড়িয়ামোড় আছে। আমরা কলকাতা চিড়িয়ামোড় অর্থাৎ কাশীপুর চিড়িয়ামোড়ে দাঁড়িয়ে আছি। তো এখানে হ্যাঁ, দমদম চিড়িয়ামোড়।
দমদম চিড়িয়া মোড়, দমদম চিড়িয়া মোড়, দমদম চিড়িয়া
আবার একই কথা বলি, ঝাঁঝা পড়া রোদ, অবাক হয়ে যাচ্ছে কিভাবে কাজ করছেন, মাথায় টুপি নিয়ে অথচ রোদের মধ্যে কাজ করছেন কিভাবে?
করতে হবে, সবাইকে তো এ করতে হবে, না না করলে চলবে কি? অভ্যাস হয়ে গেছে।
এখানে দুটো প্রশ্ন আছে, একটা চাকরি দায়বদ্ধতা, একটা মানবিক। আপনি কোন দিকটাকে রাখবেন?
দুদিকটা দিকে, দুটোতেই।
আচ্ছা, কোনো ঘটনা ঘটেছে রোদে কাজ করতে করতে?
হ্যাঁ, হয়েছে এরকম। ধরুন হঠাৎ কেউ অসুস্থ বোধ করছে দাঁড়িয়ে থেকে, তাকে হঠাৎ করে আমাদের এখানে জল রাখা আছে বোতলে, আমরা ইনস্ট্যান্ট জল ভরে রেখেছি এখানে বোতলে, সঙ্গে সঙ্গে জল নিয়ে গিয়ে ওনার ঘাড়ে মুখে দিয়ে একটা ছাওয়ায় বসিয়ে প্রাথমিক চিকিৎসাটা করিয়ে, যদি মনে হচ্ছে উনি সুস্থ হচ্ছেন তাহলে ওনাকে সেইভাবে ছেড়ে দেওয়া হয়। যদি মনে করা হচ্ছে যে উনি অসুস্থ বোধ করছেন, সঙ্গে সঙ্গে আমাদের বড়বাবুকে জানালে পরে সঙ্গে সঙ্গে উনি কর্মার ব্যবস্থা করে দেন, কর্মা করে নিয়ে গেলে আমরা আরজিকর নিয়ে চলে যাই।
আচ্ছা, আপনাদের এই ডিউটি তো থাকে সারা বছর একটা টাইম, তো এই এত রোদে ডিউটি করছেন, এতে ডিউটি কি কোনো ছোট আছে, মানে ঘন্টা কমানো ডিউটি আছে? ধরুন 6 ঘন্টা করতেন, এখন 5 ঘন্টা,
টাইম
টাইম টাইম
যতখানি টাইম আছে ডিউটি করতে হবে।
ওই টাইমে আমাদের করতে হয় এবং কোনো ফাঁকি দেওয়ার জায়গা নেই।
কারণ পাবলিকদের নিয়ে চলতে হয় তো। এখানে অনেক অবুঝ লোক আছে যারা সিগন্যাল ঠিকভাবে দেখে না, মানে না। ধরুন চলন গাড়ি চলছে, হুট করে ঢুকে পড়লো, তখন আমাদের সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে সেই জায়গায় রেজিস্ট করতে হয় যে ওখানটা দাঁড়ান আপনারা। শত রোদ হলেও পরেও আমাদের কাজটা করতে হবে।
একটা
মানুষ হচ্ছে অভ্যাসের দাস।
আচ্ছা, তোমাদের কোনো প্রশ্ন আছে ওনাদেরকে করা? বলো, কি প্রশ্ন করতে পারো? সামনে চলে, সামনে চলে এসো।
বলছি, আপনারা তো মানে সমাজের বন্ধু, মানে এত পরিশ্রম করছেন, কিন্তু সকলে তো আপনাদের সমান মর্যাদা দেয় না, কিন্তু যারা দেবার তারা দেয়। কিন্তু আমরা কিন্তু মর্যাদা দিচ্ছি, আমরাও এসছি আপনাদের পাশে দাঁড়াতে, এবং এই যে ওয়েদার, এই ওয়েদারটার সঙ্গে ম্যাচিং করছি আমরা।
ভালো মন্দ নিয়ে আমরা রাস্তায় কাজ করি, কেউ গালাগালি করে, কেউ আশীর্বাদ করে, দুটোকে পাথেয় করে আমাদের কাজ করতে হয়। দুটোকে পাথেয় করে আমরা বলছি, শুনছি, আমরা আমাদের কাজ আমাদের করতে হবে।
একদম ঠিক কথা বলেছেন। হ্যাঁ হ্যাঁ,
তারা তাদের মতন বলে চলে গেল, আমরা আমাদের কাজ, আমরা ডিউটিটা ফুলফিল করি।
আমরা কিন্তু আন্তর্জাতিক এইডস দিবস যখন পালন করি 1 ডিসেম্বর, তখন কিন্তু আমরা আপনার মানে পুলিশ বন্ধু আমাদের ভীষণ সহযোগিতা করে, আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ।
হ্যাঁ, আমাদের শ্যামবাজার থেকে তো আপনাদের থ্যালাসেমিয়া ফাউন্ডেশনের যে আমাদের ইয়ে আছেন, আমাদের ইয়ে ডক্টর, উনি তো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেন।
এই মিহিরদা আছেন,
শ্যামবাজার থেকে একটা প্রোগ্রামও হয় থ্যালাসেমিয়া। হ্যাঁ।
আমরা করি তো, মিহিরদা অর্গানাইজ করেন।
আচ্ছা, আমরা এই মুহূর্তে দর্শক বন্ধু, আমরা শ্রোতৃমণ্ডলী বা দর্শক যাই বলি না কেন, আমরা এখন চলে যাচ্ছি জিআরপি আরপিএফ এর কাছে, যারা ওই রেল লাইনে দাঁড়িয়ে ডিউটি করছে, সেই পুলিশ বন্ধুরা কি অবস্থার সম্মুখীন আছেন। চলুন আমরা এখন চলে যাচ্ছি শিয়ালদা জিআরপিতে। নমস্কার।
করিলে বলো পাইব তো।